এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
কয়েকশো কৃষকের জমি দলিল জাল করে বিক্রি করার অভিযোগ উঠল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর বামুনগাছি এলাকার এক প্রমোটার সংস্থার নামে। সেই প্রমোটার সংস্থার নাম স্বর্ণভূমি প্রাইভেট লিমিটেড। যেটা জানা যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের সূত্রে খবর, এই সংস্থাটি বারুইপুর মৌজার বারুইপুর থেকে আমতলা রোডের জগদীশপুর এলাকার। যেটা জানা যাচ্ছে আরও, সেটা হচ্ছে ওইখানকার যেসব কৃষকরা আছে তাদের একজন কৃষকের কাছে একটি নোটিশ আসে, তার জমি বিক্রি হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে এলাকার যেসব কৃষকরা আছে তাদেরকে দেখায়, তাদের তো মাথায় হাত, তাদের জমিরও দলিল জাল করে বিক্রি করার অভিযোগ আসে। সঙ্গে সঙ্গে তারা এলাকার পঞ্চায়েত মানে লাঙ্গলবেড়িয়া পঞ্চায়েতে যায়, সেখানে গিয়ে প্রধানের সঙ্গে কথা বলে, প্রধানে কিছু না করায় সঙ্গে সঙ্গে তারা সোনারপুর থানায় অভিযোগ জানায় যে তাদের জমির দলিল জাল করে বিক্রি করে দিয়েছে একটি সংস্থা, সংস্থার নাম স্বর্ণভূমি প্রাইভেট লিমিটেড। পুলিশ তদন্ত শুরু করে তিনজনকে গ্রেপ্তার করে ওই সংস্থার মালিক সমেত। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। কৃষকরা এই ব্যাপারে কি বলছে তা শুনুন।
পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদাসম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে।
অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
জমির দলিল বাড়িতে পড়ে রয়েছে।
হ্যাঁ, দলিল পড়ে আছে, জমি বিক্রি হয়ে গেছে, কিন্তু আমরা কিছুই জানি না, কিছু জানা। জমি ধারবিতে যেতে আমরা ওই ওইটাই আমাদের খাওয়া, আমাদের স্বামী নেই, কিচ্ছু কেউ নেই। এবার জমি ধারবিতে গেলে তেরে তেরে ইয়ে পোঁটাটা মারতে আসতে তেরে তেরে, বলে জমি আমাদের সব বিক্রি হয়ে গেছে। আর দলিল আমাদের ঘরে জমি বিক্রি হয়ে যাচ্ছে, বলে হ্যাঁ বিক্রি হয়ে হয়ে যাচ্ছে।
আমাদের জমি আমরা চাষ করতে যাচ্ছি এখনো, আর এদিকে বিক্রি হয়ে গেল।
এবার এবার সব ধরে ধরে সব গালাগালি দিচ্ছে, জমি গাছ কেটে দিল, পঞ্চাশ ষাটটা পেয়ারা গাছ ফাছ সব কেটে একদম নড়ে কাট করে আসতে হয়ে গেল।
আচ্ছা, মানে এটা
এবার হ্যাঁ আমরা যাতে ওই জমিগুলো আমরা পাই, আমরা করে যেতে ইয়ে পাই, সেটা সেই ব্যবস্থাটা আমরা করবো, এখন করতে হবে আমাদের।
কি নাম আপনার?
মুখ্যমন্ত্রী যেন এটা উনি আমাদের ব্যবস্থা করে দেয়।
আমার মেনকা নস্কর, আমার স্বামী নেই, আমরা ওই জমিতেই আমরা করে খাই, তিন চারটে বাচ্চা আছে আমাদের, ওই নিয়ে আমরা করে খাই। মেনকা নস্কর।
আমার জমি আমার নিজের নামেই কাগজ।
হ্যাঁ, আমি একটু আমি একটু
আমি তো বিশ্বাস করতে পারছি না যে আমার নামের কাগজ অন্য লোকের কাছে গিয়ে জমি পাহাড় নামা ডিট করে বিক্রি হয় কী করে।
হুম,
আমি প্রশাসনের কাছে বা বিচারকের কাছে আমার আবেদন, আমি চাষি, আমাদের এছাড়া আর আমাদের কিছু নেই, আমরা যেন আমাদের জমিটা সম্পূর্ণ নির্দোষভাবে আমরা ফিরে পাই, এইটাই আমার আবেদন।
আপনার জমি কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আপনি নোটিশ পেতে তারপর আপনি কিভাবে কিভাবে জানলেন?
নোটিশ আমি পাইনি এখনও। কীভাবে জানলাম বলতে, আমরা কাল থানায় গিয়েছিলাম, থানায় বড়বাবু যে ফাইল আমাদের দিয়েছে তাতে আমাদের নাম আছে দুই ভাই, রঞ্জন নস্কর, সুকুমার।
হুম, আপনারা জমি বিক্রি করেননি?
না, আমরা জমি বিক্রি করি।
এমন কতজনের হয়েছে?
এমন আমরা কালকে যা ফাইল পেয়েছি উনত্রিশ জনের ফাইল পেয়েছি।
আপনার নাম কি?
হ্যাঁ, রঞ্জন কুমার, রঞ্জন নস্কর।
নাম আপনার?
তিরিশ বারো দিতে হবে, সময় অ্যাটাচ করবে। হুম, কাগজে লেখা আছে, সব মনে থাকে, কাগজে লেখা আছে। মেন ডকুমেন্টস ছাড়বে না হাত থেকে, সব বাবুর কাছে আছে, তোমার কাছে যেটা আছে ছাড়বে না।
আজকে
সবার নামে, সবার নামে আছে, কোনো অসুবিধা নেই। আমাদের বলার কোনো দরকার নেই, শুধু
এখানে কিছু বলা হবে কি?
ও তো ওই আগে স্বামী বুঝতে পারছেন?
দলিল আছে, পর্চা আছে, সবই আছে। ওই দেখা হলো।
এক কৃষকের কি অভিযোগ শুনবেন? শুনলে আরও মাথায় হাত হয়ে যাবে। এক কৃষক বলছে তার এক রিলেটিভ মারা গেছে বেশ কিছু বছর আগে, তার সেই মৃত ব্যক্তির আধার কার্ড জাল করে এবং ছবি নকল করে তার জমির দলিল জাল করে বিক্রি করেছে।
আমার নাম গোবিন্দ মণ্ডল। দু হাজার দশ সালে মারা যায়। সেই সেই ডেথ সার্টিফিকেট জাল করে আমাদের জমিটা, মানে বাবার জমিটা পুরোটাই বিক্রি হয়ে যায়। আসামি শাস্তি চাই, আমরা জমি ফেরত চাই। নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণপদ মণ্ডল।
কি অবস্থা এখন?
এখন অবস্থা আমাদের জমি বারুইপুরে মৌজার স্বর্ণভূমি প্রজেক্টের কর্ণধার রিজাউল সর্দার নামে এক অসাধু ব্যক্তি আমার বাবার এবং মায়ের জমি, বিষ্ণুপদ মণ্ডল এবং সন্ধ্যারানী মণ্ডলের জমি আধার কার্ড জাল করে, সই জাল করে, ছবি নকল করে সমস্ত জমি বিক্রি করে দিচ্ছে। আমরা খবর পাই যে হচ্ছে গিয়ে থানা থেকে যে তোমাদের তোমাদের এই সব ফাইলগুলো হচ্ছে গিয়ে তোমরা এই এই বিষ্ণুপদ মণ্ডল এবং সন্ধ্যারানী মণ্ডলের যে এই ফাইলে আমরা এখন নাম রয়েছে, আমরা এখন সেই ভিত্তিতে আমরা দরখাস্ত লিখতে লিখছি। আমাদের সরকারের কাছে আবেদন বা মাননীয় বিচারপতির কাছে আবেদন যে আমার বাবা মা যেন এই সম্পত্তিগুলো যেন সঠিকভাবে সঠিকভাবে ফিরে পায়।
এমন এই আপনাদের গ্রামে কতজনের হয়েছে?
তা প্রায় সাত থেকে সাতশো থেকে আটশো হবে, সাত আটশো আটশো চাষির
এরকম জমি সব বিক্রি হয়ে গেছে।
এবং এমনভাবে এইটা কায়দা করে কায়দা করে ওনারা করেছে, সাধারণ মানুষ বুঝতেও পারবেন না। মৃত ব্যক্তির আধার কার্ড জাল করে, হ্যাঁ, সে তিরিশ বছর আগে মারা গেছে, তার হচ্ছে গিয়ে আধার কার্ড জাল করে, তার সই নকল করে, পাওয়ারনামা নিয়ে, হ্যাঁ, ছবি দিয়ে, নকল ছবি দিয়ে এইসব জাল কারবার রিজাউল সর্দার সর্দার চালাচ্ছে।
আপনার পুরো নামটা?
রণজিৎ মণ্ডল, বাবার নাম বিষ্ণুপদ মণ্ডল।